শেখ হাসিনাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। আমাদের নিয়ন্ত্রণ করে বাংলাদেশের জনগণ, আমাদেরকে নিয়ন্ত্রণ করে বাংলাদেশের সংবিধান। এই সংবিধানের বাইরে আমরা যাব না। তিনি কোন পরাশক্তি, বিদেশি শক্তির পরোয়া করেন, তিনি পরোয়া করেন বাংলাদেশের জনগণকে। মির্জা ফখরুল বলে আমাদেরকে নাকি প্রতিবেশী দেশ নিয়ন্ত্রণ করে। ফখরুল সাহেব, শেখ হাসিনাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। আমাদের নিয়ন্ত্রণ করে বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা, আমাদেরকে নিয়ন্ত্রণ করে মুক্তিযুদ্ধের মূল্যবোধ, আমাদেরকে নিয়ন্ত্রণ করে মুক্তিযুদ্ধের রণধ্বনি জয় বাংলার চেতনা, আমাদেরকে আমাদেরকে দেশি বিদেশি কোনো শক্তি নয়, আমাদের নিয়ন্ত্রণ করে বাংলাদেশের জনগণ, আমাদেরকে নিয়ন্ত্রণ করে বাংলাদেশের সংবিধান। এই সংবিধানের বাইরে আমরা যাব না। আজকে যত ষড়যন্ত্রই করুন, যত বিদেশি শক্তি নামে হুমকি ধমকি দিতে পারে, শেখ হাসিনা আজকে মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে যিনি জীবনের জয়গান গেয়েছেন, ধ্বংসস্তূপ উপর দাঁড়িয়ে যিনি সৃষ্টি পতাকা দিয়েছেন, তিনি হচ্ছেন শেখ হাসিনা। তিনি কোন পরাশক্তি, বিদেশি শক্তির পরোয়া করেন, তিনি পরোয়া করেন বাংলাদেশের জনগণকে।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N nine.
Mirza Fakhrul Islam Alamgir আঠাশ অক্টোবর পালিয়ে গিয়ে এখন বেসামাল হয়ে প্রতিনিয়ত আওয়ামী লীগকে আক্রমণ করছে। আমি তাকে বলতে চাই, বন্দি মুক্তির কথা বলেন, লজ্জা করে না? জিয়াউর রহমান আওয়ামী লীগ সহ অন্যান্য দলের বাষট্টি হাজার নেতা কর্মীকে জেলে রেখেছে। আপনাকে মনে করিয়ে দিচ্ছি, আপনাদের কতজন জেলে আছে? বাষট্টি হাজার নেতা কর্মী জেলে, তিন হাজার আমাদের নেতা কর্মীকে সরকারি অফিসারদের গুম করে হত্যা করেছিলেন জিয়াউর রহমান।